আসসালামু আলাইকুম সম্মানিত কামারি ভায়রা আপনারা সবাই কেমন আছেন আশা করছি আল্লাহ শেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন আপনাদের দুয় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আজকে আগস্টের এগারো তারিখ আজকে সারা বাংলাদেশে যে রেডি মুরগি বাচ্চা এবং রেডি মুরগি কেনা হবে আমি সে রেটটা আপনাদের সামনে তুলে ধরবো তার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট আমার এই চ্যানেলটি আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন তাহলে প্রতিদিনের মুরগির বাজার আপনারা আপডেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ আজকে সারা বাংলাদেশের এক গ্রেডটা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে কেনা হবে কিছু কিছু কোম্পানি আটত্রিশ টাকা এবং কিছু কিছু কোম্পানি চৌচল্লিশ টাকা পর্যন্ত কেনা করবে এবং ব্রয়লার বিগ্রেডটা আঠাশ থেকে বত্রিশ টাকার মধ্যে কেনা হবে সোনালি নর্মাল সাতাশ টাকা সোনালি ক্লাসিক উনত্রিশ টাকা সোনালি ক্রস তিরিশ টাকা নর্মাল হাইব্রিডটা ছয়ত্রিশ টাকা সোনালি সুপার হাইব্রিড চল্লিশ টাকার মধ্যে কেনা হবে ফাউমি সাদাটা বত্রিশ টাকা ফাউমি মিশিরও আটত্রিশ টাকা কেনা হবে টাইগার কালার সেসব বনয় যেগুলো সাতচল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে কেনা হবে দেশি পঁয়তাল্লিশ গলাথিলা বিয়াল্লিশ কোয়েল নয় টাকা টার্কি একশো সত্তর বেজিং কিতির চিনা হাঁস পেকিং এই সবগুলো একশো বিশ টাকার মধ্যে কেনা হবে সারা বাংলাদেশেই কাকি কেম্বাল অ্যাভারেজে বত্রিশ টাকা শুধু মহিলাটা নিতে চাইলে পঁয়ত্রিশ টাকার মধ্যে কিনতে পারবেন ব্রাউন কপ ষোলো থেকে আঠারো টাকা ব্রাউন লেয়ারটা ষাট থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে কেনা হবে এই ছিল আজকে সারা বাংলাদেশের বাচ্চা মুরগির রেট আপনারা ভালো জায়গায় ভালো কোম্পানির এবং এক গ্রেডের বাচ্চারা কেনার চেষ্টা করবেন এখন আমি আপনাদের সামনে সারা বাংলাদেশের রেডি মুরগির পার্কের রেটটা উপস্থাপন করব। আজকে সারা বাংলাদেশে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে কেনা বাসা হচ্ছে ব্রয়লার তার মধ্যে মাইমন সিং কিশোরগঞ্জ নেত্রকোনা জামালপুর এবং খুলনা রাজশাহী বগুড়া এইসব অঞ্চলগুলোতে একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে কেনা বাসা হচ্ছে এবং সিলেট চট্টগ্রাম ঢাকা বরিশাল এসব অঞ্চলগুলোতে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে কেনা হচ্ছে এবং সোনালি দুশো থেকে দুশো পনেরো টাকা কালার বাট একশো আশি থেকে একশো নব্বই টাকার মধ্যে কেনা বসা হচ্ছে রিজেক্ট লেয়ারটা দুশো থেকে দুশো বিশ টাকা লেয়ার ফুলেরটা তিনশো ষাট থেকে চারশো টাকা এবং ব্রাউন কর্কটা একশো ষাট একশো সত্তর টাকার মধ্যে কেনা বসা হচ্ছে এই ছিল আজকে সারা বাংলাদেশের রেডি মুরগির পাইকারি রেট তো আজকে এ পর্যন্তই আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ